বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের তিরিশ বছর পূর্তি উপলক্ষে শ্রীমঙ্গল উপজেলা শাখার পক্ষ থেকে মিলাদ মাহফিল, বৃক্ষরোপণ কর্মসূচি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আসুন আমরা মিলাদ মাহফিল, বৃক্ষরোপণ কর্মসূচি এবং আলোচনা সভার বিস্তারিত শুনি।
سلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله سيدي يا رسول الله، سيدي يا حبيب الله، أنت شمس أنت بدر، أنت نور فوق نوري، أنت سر وغالي، أنت مصباح صدور.
পরবর্তীতে আমাদের সরকার চলে আসলো ওয়ান ইলেভেন। আমরা রাজনীতিতে ছিলাম, কিন্তু আমাদের দুই হাজার নয় থেকে আমরা যখন সরকারে আসলাম, তখন আমরা সরকার মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিল ডিজিটাল বাংলাদেশ গড়ার। সেই লক্ষ্যে আমরা আসলে এখন ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশে পরিণত হয়েছে। কিন্তু বিগত কিছুদিন আগে জামাত শিবির বিএনপি যে তাণ্ডব চালিয়েছে, এই সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে। আবার সেই দশ বছর পিছিয়ে আমাদের বাংলাদেশকে নিয়ে গেছে ওরা। আমি আমার স্বেচ্ছাসেবক লীগের সবাইকে বলবো, আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই।
পরিক্রমা
জামাত শিবিরকে।
অনেকেই অনেক পথে এগিয়ে যাচ্ছে। চিন্তা এবং চেতনা সবার দেশের ভালো করা, দেশের ভালো করা, সমাজের ভালো করা, জনগণের উন্নয়ন করা, সেবা করা, এটাই হলো আমাদের প্রত্যেকের নীতি। আবার অনেক নেতা দেখি তারা নিজের নীতি, নিজের কিভাবে ভালো হয় সেটাও দেখার জন্য ব্যস্ত। তো নেতা এবং নেতৃত্বের গুণাবলী যেটা থাকা দরকার সেটা হলো জনগণের উপকার করা, এই কাঙ্ক্ষিত লক্ষ্য হওয়া প্রয়োজন। এ ব্যাপারে আমাদের ক্লাস বোধহয় শুরু হওয়ার দরকার এই মুহূর্তে, যে অবস্থা আমরা দেখতেছি আমি। হম সবাই নিজের নিজের জন্য রাজনীতি করি, জনগণের জন্য রাজনীতি করতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ আর সৈনিক আমরা সবাই, কিন্তু ওনার আদর্শ কতটুকু আমরা পালন করি? আওয়ামী লীগের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে অনেকগুলো দল হয়েছে। ছোট মুখে বড় কথা বলে বলা হচ্ছে। উনিশশো আশি সালে আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম ভিক্টোরিয়া স্কুলে। তখন আমাদের ওই স্কুল থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের মৌলভীবাজার জেলা পরিষদের সম্মানিত বর্তমান চেয়ারম্যান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিসবাহ রহমান সাহেব। তো ওনাদের পিছনে পিছনে আমরা মিছিল করছি স্কুল থেকে।
আর ছিয়াশি সালে আবু সৈয়দ আবদুল্লাহ সাহেব, তখন হিন্দুরা তো রাজনীতিতে আসতো না, বড় ভয়, এমনি গড় পাইতে পারে বিএনপিরা, হিন্দুরা আওয়ামী লীগের দিকে গেছে, ভোট দিলে সবজি ভোট দিতে পারতে নাই, কত যন্ত্রণা। প্রথম ভোট দিয়েছি উনিশশো ছিয়াশি সালে, নাকি ছিয়াশি সালে প্রথম ভোট, প্রথম ভোট দিয়েছি, প্রথম ভোটার ভোট দেওয়া যেতেও আমাদের অনেক কষ্ট। আবু সৈয়দ আবদুল্লাহ সাহেব তিন নম্বর শ্রীমঙ্গল ইউনিয়নের যুবলীগের সভাপতি বানায় একটা মানুষ নাই, কেউ হয় না, ভয় ভয় হয় না, পার থেকে আবার তুই জানছি না, আমার কপাল খুব ভালো কিন্তু পার থেকে ধরে ধরে এই না রাজনীতি, তারপরে ইয়ে এই জনপ্রতিনিধি আসলে সাকসেস হয়ে এখন পর্যন্ত আসতেছে। তো যাই হোক, আমরা আসলেই গত যে কোনো আন্দোলন যেটা হলো, আমরা চোখের সামনে দেখলাম আমাদের ছেলেরাও আন্দোলনে শরিক হয়ে যায়। আমাদের ছেলেরাও যারা আওয়ামী লীগ করি, যারা মঞ্চে মাঠে বক্তৃতা দিই, তাদের ছেলেদের ফেসবুকে আমরা দেখি না, তাদের ছেলেরা ফেসবুকে, আমাদের ছেলেরা ফেসবুকে কি লিখতেছে। ছাত্রলীগ করে আমি গতদিন সাধারণ ভার্সিটি গেছিলাম, গত গত পরশু দিন সাধারণ ভার্সিটির ছাত্রলীগের কমিটিতে আমাদের একটা ছেলে আছে আরিয়ান, আরিয়ান সে আসে না, সে আছে এখনো আসতেছে না, মৃত্যুর মুখোমুখি সে আছে। তার বাপ গেছে, আমারই নিয়ে গেছে, আমার গাড়ি নিয়ে গেছে, তার বাপ তারে আমার লাগে আসে না, বলতে বলতো এখানে দেখো তাদের মধ্যে দেখলাম যে বারো জন ছাত্র আছে, বারো জন ছাত্র আছে, তারা গোটা আন্দোলন বিরোধী কার্যক্রম করতেছে, আর বাকি কমিটির যারা আছে তারাও গোটা আন্দোলন শরীর হয়ে গেছে। এগুলো আমাদের রাজনীতি। মাননীয় প্রধানমন্ত্রী চাইতেছেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা যারা চাইতেছি নিজের পকেট ভারী করে দলকে পিছিয়ে দিয়ে অন্য দলকে এগিয়ে দেওয়ার জন্য, তারা কিন্তু আসলে সাবধান হওয়া দরকার, তারা সাবধান হওয়া দরকার এবং দলের আদর্শ নীতি, দলের আদর্শ কি তা মাথায় রেখে কাজ করা দরকার, মাইকে বক্তব্য দেওয়া দরকার। দলের আদর্শ যেখানে যেখানেই বক্তব্য দেবো, দলের আদর্শ যেভাবে নষ্ট না হয়, বিঘ্ন না হয়, দলের আদর্শকে চ্যুত না হই আমরা, এটাও আমাদের দরকার। যাই হোক, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা আগামী দিন যে কোটা আন্দোলন আর্মি এখনো রাস্তায় আছে, কোটা আন্দোলনে আর্মি লাভার প্রয়োজন নেই, আছে কয়টা ছাত্র, তাদেরকে বুঝে দিতে পারি আমরা, বুঝে দিলে তারা করে চলে যাবে। তাদের ন্যায্য দাবি আমরা দিয়ে দিচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী ন্যায্য দাবি দিয়ে দিচ্ছে, কিন্তু তারপরেও তারা আন্দোলন করতেছে। তারা কি কোটার জন্য আন্দোলন করতেছে না তাদের উদ্দেশ্য আর কিছু? তাদের উদ্দেশ্য আর কিছু, তাদের উদ্দেশ্য হলো সরকার পতন। তারা এটা মুখে বলতেছে না। তো যাই হোক, আমাদের সবার ছেলেরা যদি আমরা ঘরে ঢুকে দিই তাহলে তো আর কোটা আন্দোলন হবে না।
আর ইন্টারনেট যে কার্যক্রম, এই কার্যক্রমের সুবিধা নেওয়ার জন্য এটা বিরাট সুবিধা। এখন একটা কিছু বলতে হলে ঢাকাতে যাইতে হয় না, একটা চিঠি পাঠিয়ে দিলে ঢাকাতে যাইতে হয় না, বিদেশে যাইতে হয় না, লন্ডন যাইতে হয় না, আমেরিকা যাইতে হয় না, টিপা দিলেই চলে যায়। এগুলো তো মানবিক, এটা এটা বঞ্চিত ছিলাম, আমরা দীর্ঘদিন বঞ্চিত ছিলাম, অনেক আগে এটা পৃথিবীতে এসেছে, কিন্তু আমরা মাননীয় প্রধানমন্ত্রী এসে এনেছেন। কিন্তু এটা আনলাম ভালোর জন্য, হয়ে গেল কি উল্টা। এখন এই সামাজিক মাধ্যম ব্যবহার করে যা নয় তা বলতেছে, যা হবে না তা বলতেছে, এগুলো আসলে কিন্তু আমরা আমরা শক্ত হাতে, শুধু দলের নেতা হয়ে গেলেই চলবে না, তালিকাভুক্ত নেতা হলে চলবে না, কাজ করতে হবে। আমরা কিন্তু এই চার পাঁচ দিন, যে সাত আট দিন আমরা কিন্তু মাঠে ছিলাম, আমরা কিন্তু মাঠে ছিলাম, আমাদের শ্রীমঙ্গলের ছাত্রলীগ মাঠে ছিল, অনেকে আমরা দেখেছি চৌমনায় ঝগড়া বিবাদ হয়েছে, অন্য দলের যারা আছে ওটা বিরোধী আন্দোলন যারা করার ইচ্ছা ছিল, এটা মাঠে থাকার কারণে আসে নাই, করতে পারে না, আসেই নাই, বলে বাবা এখানে গেলে সমস্যা হবে, যাবো না। আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমাদের এমপি অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদ বাংলাদেশে ছিলেন না, যদিও উনি বিদেশ থেকে আমাদের শ্রীমঙ্গলের তথা মৌলভীবাজার জেলা সবসময় খবর রেখেছেন। আজকেও তিনি মৌলভীবাজার এই সামান্য সময়ের জন্য এসে মৌলভীবাজার জেলা আইন শৃঙ্খলা কমিটির মিটিং ডেকেছেন, আমরা সেই মিটিং ছিলাম। সেই মিটিং শেষ করে আরেকটি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উদযাপন অনুষ্ঠান উদযাপনের জন্য একটি মিটিং ছিল, সেখানে ছিলাম। সেখান থেকে এখানে চলে আসছে। সেখানে আবার বঙ্গবন্ধু শেখ বঙ্গমাতা এবং বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান ভিক্টোরিয়া স্কুল মাঠে, সেখানে যাবো। তো আমরা কাজ করছি প্রতিদিন।